আসসালামু আলাইকুম। চারপাশে যেভাবে বৈষম্য বিরোধী আন্দোলনের অমুকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতা, অমুকে এইটা তুমুকে এইটা, মানে কি রে ভাই? যারা প্রকৃতপক্ষে রাজপথে কাজ করছে, ইভেন মাঠে ময়দানে কাজ করছে, সোশ্যাল মিডিয়ায় কাজ করছে, তারা কখনো মাইন্ডসেটে এটা চিন্তা ছিল না যে তারা নেতা হবে, তারা কোনো পদ পাবে, এই ধরনের কোনো মাইন্ডসেট তাদের ছিল না। তো এখন যারা ভুয়া সমন্বয়ক দাবি করতেছ, তোমাদের উদ্দেশ্য কোনটা এটা আমরা ভালো করে জানি। একসময় তোমরা আওয়ামী লীগের পা চাটছো, আওয়ামী লীগের দালালি করছো, এখন আসছো ছাত্র জনতার বিজয় যখন হয়ে গেছে, এখন আসছো তোমরা নিজেদেরকে সমন্বয়ক দাবি করতে। আমার বাল তুমি বগাচোদা, তোমাদের এই ইয়ে কখনো পূর্ণ হবে না। তোমরা যে কোনো দলের নাম ভাঙা খাইতে পারো, কোনো সমস্যা নেই। আওয়ামী লীগ, বিএনপি, জামাত, হেফাজত, জাতীয় পার্টি, জাসদ, যে কোনো দল, বাট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম ভাঙিয়ে যদি খাওয়ার চিন্তা করো, চাঁদাবাজি করার চিন্তা করো, টেন্ডারবাজি করার চিন্তা করো, তাহলে আল্লাহি তোদেরকে ল্যাংটা করাইয়া বাজারে হাঁটামু, যদি ওই চিন্তা তোদের ভিতরে থাকে। চাঁদাবাজি, টেন্ডারবাজি, এই ধরনের অপকর্মের মধ্যে যদি তোদেরকে পাওয়া যায়, হ্যাঁ, তোদেরকে বলতেছি, যারা তোরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই পবিত্র নামটা ভাঙায় খাবি, তোদেরকে বলতেছি, যদি চিন্তা থাকে তোদের এইরকম, ভুইলা, মানে ওই মনের ভিতরে রেখে দে, বাস্তবে রূপান্তর হতে দিব না ইনশাল্লাহ। এই ধরনের চিন্তা ভাবনা যদি থাকে, অস্তিত্ব তোদের বিলীন করে দিব। আমরা যারা রিয়েল সমন্বয়ক, আমরা সবসময় দেশের কথা, দেশের মানুষের কথা চিন্তা করছি। তোদের মতন সুবিধাভোগী মানুষের কথা, সুবিধা নিবার জন্য আমরা কখনো চিন্তা করি নাই। আমরা অলরেডি খবর পাইছি, তোদের কিছু মানুষ বিভিন্ন ধরনের চাঁদাবাজির সাথে অলরেডি জড়াই গেছে। আমাদের এলাকায় ওই যে চিনির বস্তা, ওইগুলোর মধ্যে 120 টাকা, মানে এভরিথিং এগুলো পায়, মানে এগুলো খবর পাইছি, কিন্তু এখনও প্রুফটা ভালো করে হাতে পাই নাই। যদি পাই, তোদের বিরুদ্ধে অ্যাকশন আমরা নিব। ওয়েট কর, জাস্ট ওয়েট।